ইসলাম কতটা সহজ আপনারা কি শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি কাছে এসে তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ হালাক তুই ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আমি তো শেষ রাসূল সাল্লাম বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার তো সে বলে ওয়াকাআতু আলাম রাআতি ফি রমাদান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসূল সাল্লাল্লাহু কাছে এসে বলল ইয়া রাসূল আমি তো শেষ আমারে বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো এয়ারাসাল্লা আমাকে বাঁচান কি করবো আমি রাসেসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসেসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়া আসাল্লা এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে সাইট দিন রোজা এটা রাখো বলে ইয়া আরসাল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসল খাবার খাওয়াতে না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস হাজাদ এটাও না টানা ষাটটা রোজা এটাও না ষাট মিসকিনকে খাবার দিবা তাও না পারবানা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসুসাহসামের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসার পর রাসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুজাহসলাম বললেন যাও দাসও আজাদ করতে না ষাটটা রোজাও রাখতে না পারবানা ষাটজন মিসারও দিতে পারবা তাহলে এক ঝরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদা কারণ করে দাও তসাদা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আহ আল আফরিনাইয়ারসুল্লাহ আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রসুল বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার কেউ নাই বলতেছে আমি সবচাইতে মোদিনাই গরিব বলছে তাহলে কি আর করব নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝুরি কথা বোঝা নাই নিয়ে গেলো এক ঝরি খেজুর দেখেন হোয়াট ইস দা ফ্লেক্সিবিলিটি ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কি ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই যদি কোন নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যে রাসুল ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন বি আ পার্ট অফ আওয়ার ভিশন to listen and share the guide